On top of your voice, hip hip! ধন্যবাদ জানাবো সকল অফিসিয়ালস অফ জি বাংলা, ধন্যবাদ জানাবো প্রত্যেকজন আর্টিস্ট, প্রত্যেকজন ক্রিউ মেম্বার যারা এখানে এই সুন্দর কেক কাটিং সেরেমনির পার্ট ছিলেন। এমনিতে তো সারাক্ষণ শুনতে পাই কি বলছে, কিন্তু আমরা তো শুনতে পাই না। ম্যামকে রিকোয়েস্ট করবো, এখানে আমি দিয়ে দিচ্ছি। ম্যাম, আপনার একটুখানি প্রতিক্রিয়া জানবো।
প্রতিক্রিয়া দেখুন, আমি আসার আগে ধরে নিয়েছি যত তাড়াতাড়ি কাটিয়ে দেওয়া যায়, বেশি কিছু বললে চাপ না। যেটা হচ্ছে কি, ভীষণ আনন্দের একটা দিন এবং সব থেকে বড় কথা, অনেক সিরিয়ালই অনেক বছর চলে, আমাদেরও অনেক সিরিয়াল 1500 পর্ব হয়ে গিয়েছে, কিন্তু মানে হয় না, সসম্মানে এগোনোর একটা আলাদা ব্যাপার রয়েছে যেটা আমরা ফিল করি প্রত্যেক মুহূর্তে। হ্যাঁ, টিআরপি কম হলে একটু মন খারাপ হয়, শুধু আমার একার না, সবার মন খারাপ হয়। আবার বেশি হলে সবাই একসাথে সেই আনন্দটা ভাগ করে নিই। এটা একটা সব থেকে বড় পাওনা। আর সব থেকে আমার যেটা মনে হয় আমাদের সিরিয়ালের সব থেকে বড় একটা বিষয় হচ্ছে টিম বন্ডিং। এটা আমি ডে ওয়ান থেকে বলে আসছি, আজও বলছি, সকলের সাথে সকলের খুব ভালো একটা বন্ডিং। এটা একটা ফ্যামিলি। আমরা যেভাবে খাওয়া দাওয়া করি, যেভাবে পিএনপিসি করি, যেভাবে আড্ডা মারি, সেটা একটা ফ্যামিলি ছাড়া হয় না। তো সেটা অনেক কিছু আছে এসে জানতে পারে না, ও দিকে পৌঁছায় না, আমি বাড়ি থেকে হয়তো পরে গল্প করতে করতে বলি। মানে খুব মজা করে কাজটা করি এবং সেই মজার আজকে 500তম পর্ব।
জোরে হাততালি হবে ফর অঙ্কিতা অ্যান্ড সৌদীপ। সো তোমার কেমন লাগছে তুমি বলো। মানে এইটার ব্যাপারে আমি বেশি আর প্রশ্ন রাখছি না, কারণ কি I think তোমার এখানে অনেক কিছু বলার আছে।
বলার তো অনেক অনেক কিছু আছে, কিন্তু আমি খুবই খারাপ বক্তা, সেটা হচ্ছে ব্যাপার। আর দাদার পাশে দাঁড়িয়ে থাকলে ভীষণ নার্ভাস হয়ে যায়, কি বলবো বুঝতে পারি না। কিন্তু আজকে এত ভালো একটা দিন, জগদ্ধাত্রী আমার প্রথম ধারাবাহিক, 500 পর্ব, 9.5 TRP। আমার মনে হয় আমার কাছে এই 1.5 বছরে এত এত ভালো একটা দিন আমি পেলাম, আর এত কিছু আমাকে দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। আমাকে এই জীবনটা দেওয়ার জন্য। আমার সত্যি স্বপ্ন ছিল যে আমি একদিন অভিনয় করব বা টিভির পর্দায় নিজেকে দেখব। আমার স্বপ্নটা পূরণ করার জন্য ধন্যবাদ। তুমি না থাকলে আমি জানি না আমি এই জায়গাটা পেতাম কিনা কোনোদিনও। তো এরকম বহু বহু ছেলে মেয়েকে হয়তো তুমি সত্যি তাদের স্বপ্নটা পূর্ণ করতে সাহায্য করো, আমি তাদের মধ্যে একজন। অনেক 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 thank you তোমাকে। আজকে তুমি ছিলে বলে আমি অনেক কিছু পেয়েছি জীবনে, আমার স্বপ্নটা পূর্ণ হয়েছে। আর আজকে এই যে এত বড় আমরা জগদ্ধাত্রী পুরো পরিবার দাঁড়িয়ে আছি, পুরো একটা টিম দাঁড়িয়ে আছে, আজকে 500 পর্বে আমরা এসেছি। 500 পর্বে এত এত ভালোবাসা, দর্শকদের ভালোবাসা, এত ভালোবাসা আমাদের প্রত্যেকটা পর্বে দর্শক দেয়, সেটা আমাদের টিমের মাথা কিন্তু দাদা, ক্যাপ্টেন অফ the ship টিমটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে যিনি, আমাদের পুরো টিমের সবাই, সুকোমল দা, কার্তিক দা, সবাই আছে, সবাই মিলে আজকে আমি নতুন একটা মেয়ে যখন এসেছিলাম কিছুই জানতাম না কিভাবে কি করবো, আজকে যে যেটুকুই আমি করতে পারি টিভির পর্দায় সবটাই দাদার জন্য, হাতে ধরে তৈরি করেছে আমাকে। তো এটা আমি সত্যি কোনোদিনও ভুলবো না। হয়তো একটা সময় পর, 2000 এপিসোড পর বা কোনো একটা সময় হয়তো কোনো না কোনো দিন জগদ্ধাত্রীর এই পরিবারটা হয়তো 2000 বললাম না আমি, যাই হোক হতেই পারে 2000, যাই হোক কোনো না কোনো দিন হয়তো এই পরিবারটা থেকে আমরা সবাই বিচ্ছিন্ন হয়ে যাবো, কিন্তু দাদার এই অবদান বা দাদা যে আমার জীবনে ছিল বলে আজকে আমি এখানে দাঁড়িয়েছি, এটা সত্যি আমি সারা জীবন ভুলতে পারবো না। এবং আমি, আমার মা বাবা, আমার পুরো পুরো ফ্যামিলি সত্যি তোমার কাছে থ্যাঙ্কফুল। এবং Zee Bangla, thank you Zee Bangla, শিল্পীদি, পারমিতা দি, অনিরুদ্ধ দা, তোমাদের প্রত্যেকের কাছে আমি মানে তোমরা সবাই আমার কাছে নতুন, একটা নতুন পরিবার আমি পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, দর্শকের ভালোবাসা পেয়েছি, ক্যামেরার উল্টো দিকে যারা আমাদের প্রত্যেক দিন দেখে এত ভালোবাসা দেয়, সত্যি আমার জগদ্ধাত্রী আমার জীবনটা চেঞ্জ করে দিয়েছে। আমার জন্য ভীষণ একটা স্পেশাল দিন আজকের দিনটা, ব্যাস এটুকুই, আর কিছু বলার নেই। এভাবেই ভালোবাসা দেবেন, আর আপনাদের প্রত্যেকের ভালোবাসায়, দাদার আশীর্বাদে জি বাংলা সবাই মিলে আজকে আমরা 500 পর্বে পা দিলাম। আশা করছি আরো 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 পর্ব আমরা এগোবো। Thank you very much.
In short, তুমি না থাকলে জীবনটা তো ভালো হতো না, তাই তো? ওকে, এবার যাবো তোমার কাছে।
Thank you, thank you so much আপনাদের সবাইকে এবং স্যারকে thank you যে স্যারের হাত ধরে আমার অভিনয় জগতে আসা। আমি কোনোদিন ভাবিনি যে আমি অভিনয় করব বা একটা এক্সপেকটেশন ছিল যে সিরিয়াসলি স্যার, তো স্বপ্ন দেখতাম যে কিভাবে কি করা যায়, কিন্তু প্রথম উনি আমাকে সুযোগ দেন এবং তারপরে স্বয়ম্ভুর মতো একটা চরিত্র, তারপরে জগদ্ধাত্রীর এত বড় একটা প্রজেক্টের পার্ট হতে পেরে নিজেকে কৃতজ্ঞ বলে মনে করি। Thank you, thank you, thank you so much, thank you sir যে এত বড় একটা আমায় সুযোগ দিয়েছেন এবং thank you জি বাংলা যে এইভাবে আপনাদের সবাইকে পাশে রেখেছেন, সাপোর্ট করছেন। জি বাংলার পাশে আছেন, জগদ্ধাত্রীর পাশে আছেন, এইভাবেই পাশে থাকবেন। Thank you.
ওই যে বলে না, লাস্ট সেই কিন্তু প্রডিউসারেরই থাকে, যতই বড় বলে নাও লাস্ট কিন্তু স্যারেরই কথা হয়েছে। এবং আমি এবার স্যারকে রিকোয়েস্ট করব, হ্যাঁ লাস্ট কথা তো আপনার হবেই, এটা তো একদমই বেস লাইন। সো এবার আমি স্যারকে রিকোয়েস্ট করবো অঙ্কিতা এবং সৌমদীপকে মেমেন্টো দিয়ে আমাদের বরণ করে নেওয়ার জন্য, এবং একটু হাততালির আওয়াজ হোক। সুন্দর কিছু মুহূর্ত, আমরা এখন কিন্তু মুহূর্তর মধ্যেই আছি, ব্যাক টু ব্যাক চলবে কিছু মুহূর্ত। এই যে 500টা পর্ব আমরা জয়যাত্রার এই যে সেলিব্রেশন করছি, তার জন্য পিছনে এতগুলো যে আমরা রেখেছি সেটা তো দেবো নাকি না না দিয়ে চলে যাবো, তাই তো? তো আমি রিকোয়েস্ট করবো স্নেহাশিস স্যারকে একটুখানি আমাদের মেমেন্টো স্মৃতি স্মারক, যেটা আমাদের এই ডেপিকশন দেখাবে যে হ্যাঁ কতটা আমরা খুশি এবং কতটা গ্র্যান্ড জায়গায় পৌঁছেছি, তার জন্য আমি রিকোয়েস্ট করবো সুকোমল দার হাতে একটুখানি তুলে দেওয়ার জন্য মেমেন্টোটা। একটু জোরে হাততালি হবে।
যাবে।